নমস্কার and welcome to Agni Boria Conversations Live, ABC Live. জানি না ফেসবুক পেজে আজ there is some problem. আমরা রিজয়েন করলাম উইথ আ ফ্রেশ লিঙ্ক, কিন্তু এখনো ফেসবুকে দেখাচ্ছে there's apparently an error on Facebook এবং ফেসবুক বারবার বলছে this is usually temporary, wait for a moment and try again. এবং Facebook has always been temporary, always been like that. যেদিন ফেসবুকের মুড অফ হয়ে যায়, ফেসবুকের সার্ভার ডাউন থাকে, সেদিন কোনো কিছুতেই কোনো সলিউশন বেরোয় না। But we are talking about Manu Bhaker, we are talking about India's historic, বলো,
একটা কাজ করো অগ্নি, ইউটিউব লিঙ্কটা ফেসবুকে দিয়ে দাও।
ইউটিউব লিঙ্কটাই ফেসবুকে দিতে হবে। But right now we are talking about Manu Bhaker's historical Paris Olympics 2024 bronze, 10 meter air rifle shooting. Live joining me right now is the one and only Boria Majumdar. বোরিয়াদা, তুমি বলছিলে প্যারিসে এখন এই মুহূর্তে প্রচন্ড গরম এবং ইন্ডিয়ান অ্যাথলিটদের থেকে মানু ভাকারের ওই হিস্টোরিক্যাল ইভেন্টের পর কিন্তু এক্সপেকটেশনের যে মার্কারি, প্রত্যাশার যে পারদ আমরা বাংলায় বলি, সেটা কিন্তু আরো চড়বে, রাইট?
ও 100 বার, 100 বার, মানে there is no question যে পারদটা চড়বে বা চড়ছে। আজকে আমরা আবার আশা করছি যে দুটো মেডেল ভারত, আজকে 2 নম্বর মেডেলটা চলে আসবে, কারণ রামিতা জিন্দাল এবং অর্জুন বাবুতা তারা দুজন রয়েছেন। আমি প্রথম দিনই তোমাদেরকে বলেছিলাম, তোমাদের খেয়াল থাকবে যে একদিন শুটাররা ফ্লপ করলে বলো না যে এদের ট্যালেন্ট নেই। আমি রামিতা সম্বন্ধে বলেছিলাম, আমি অর্জুন সম্বন্ধে বলেছিলাম, এবং আমি আবার আজকে বলছি যে আজকে যদি মানু মিক্সড ইভেন্টে না করতে পারেন, বলতে লেগে যাবেন না আরে গতকাল করে গেছে বলে মেডেল পেয়ে গেছে বলে আজকে মাথায় ঢুকে গেছে। না না, এইগুলো বলবেন না, কারণ এরপরে স্পোর্টস পিস্টলটা আছে। স্পোর্টস পিস্টলেও আমি কিন্তু মানুর আরেকটা মেডেল দেখছি, আমি আরেকটা মেডেল দেখছি। So R first thing in the morning টুইটারে কে ফলো করছে? মানু। কারণ মানুর সাথে এত ভালো সম্পর্ক, হঠাৎ দেখি ঘুম থেকে উঠে দেখি মানু ফলো করছে টুইটারে। মজার, মানে the kind of thing, brilliant Agni. মানে the whole idea is pressure, সেটা কিভাবে নিচ্ছ। স্যামুয়েল বেকেটের ওই শব্দগুলো যেটা আমি আজকে লিখেছি, মানে এটা কিন্তু আমাদের জীবনেরও মোটো অগ্নি, তোমার আমারও জীবনের মোটো করে নিও, কারণ আমরা সবাই পাবলিক গ্লেয়ারে থাকার চেষ্টা করি। জীবনের মোটো করে নিও, এই শব্দগুলো মনে রেখো। Ever tried, ever failed, no matter, try again, fail again, fail better. Samuel Beckett.
Brilliant. এবং সত্যি সত্যি বরিয়াদা, টোকিও অলিম্পিক্সের পর তাকে কত ট্রোলিং এর সম্মুখীন হতে হয়েছে, যখন পিস্টল ম্যালফাংশন করলো তাকে অনেক কথা শুনতে হয়েছে, মিডিয়া ট্রায়ালের মধ্যে পড়তে হয়েছে। You have been facing media trials for a long time, you have written a book on that as well বরিয়াদা। তো আমাদের এটা একটু বলো যে তুমি তাও জার্নালিজমে রয়েছো, তুমি তাও established face. For an athlete like Manu Bhaker, who is eyeing nothing but an Olympic medal for the Indian contingent, how difficult must it have been for her for the last 3-4 years?
Oh, let me tell you this, আমি কালকে একটা ছবি টুইট করেছিলাম, তুমি দেখবে মানুর পেছনে দাঁড়িয়ে in Tokyo, because I was there, Manu mask পরা, সামনে আমার সামনে, আমরা দুজনেই। ওই দিনটা যখন গানটা ম্যালফাংশন করলো হঠাৎ, মানে আমি স্টান্ড হয়ে গেছিলাম যে কি হলো। ওখান থেকে বেরোলো, বেরিয়ে এরকম ডান দিকে বেরিয়ে চলে গিয়ে বাইরে চলে গেল, বাইরে চলে গিয়ে মিনিট 5-7 পরে ফিরে এলো, 10 মিনিট চলে গেল। আমি তখন ভাবছি হয়েছেটা কি, তখনও বুঝতে পারছি না আমরা যে কি হয়েছে এক্স্যাক্টলি। তারপরে জানতে পারলাম গান ম্যালফাংশন করেছে এবং 2 পয়েন্টে উঠতে পারলো না ফাইনালে। গালাগাল, গালাগাল কাকে বলে, ট্রোলিং, অ্যাবিউজ, বাপ রে বাপ, দিনের পর দিন। এবং আমি বারবার লিখেছিলাম, বারবার, যে সিমন বাইলস যখন বলছে মেন্টাল হেলথ, তখন আমরা বলছি মেন্টাল হেলথ, আর যখন মানু ভাকার বলছে মেন্টাল হেলথ, তখন বলছি গালাগাল দিচ্ছি, ট্রোলিং করছি। কেন ভাই, মানে এটা কেন, মানে এটা কেন আমরা করি, এই জিনিসটার যুক্তি কি? এইসব কথা কেউ শোনেইনি অগ্নি, কারোর বয়ে গেছে এসব শুনতে। But it was strange. তখনও মানুষ সাথে ছিলাম তুমি, এবং এটা আমায় বলতে হবে না, তুমি নিজেও জানো, ট্রেল ব্লেজার্স কনক্লেভের প্রথম এডিশনে মানু ভাকারকে আমি নিয়ে এসেছিলাম। তখন মানু ভাকারকে কেউ কেউ পাত্তাও দিচ্ছিল না। এবং সেখানে মানু ভাকার এটাও বলেছিলেন যে টোকিওর পরে একটা সময় উনি নিজেকে কিছু একটা করে দেবেন, সেই রকম মানসিক স্থিতিতে চলে গেছে। সো তুমি ওর ক্লিপটা শোনো যে মেন্টালি কতটা ডিস্টার্ব। গতকাল আমি ইন্টারভিউটা চালিয়ে দিয়েছি আবার ওই ইয়ের ক্লিপটা নিয়ে। তারপরে কমনওয়েলথ গেমস এর আগে আমি মানুর সাথে আবার একটা লম্বা ইন্টারভিউ করেছিলাম, and she said she was fractured, যে mentally she was completely destroyed. গত বছর 12 মাস আগে, আজকের ঠিক 12 মাস আগে আমি যখন কথা বলেছি, তিনি আমায় বলেছেন আমি খেলা ছেড়ে দিতে চাই, আমি রিটায়ার করতে চাই। স্যার রিটায়ার কেন করতে চাও, কি বলছো তুমি? সে স্যার আমার জীবনে কিছু নেই, আমার তো নর্মাল জীবন না, আমি তো শুধু শুট করতে জানি, আর কিছু জানি না, আমার তো কোনো জীবনই নেই, এটা কি হচ্ছে? সো আমি আর ভাল লাগছে না, আমি সেখান থেকে আজকে অলিম্পিক মেডেলিস্ট, ট্রেন্ডিং, দেশের গর্ব, মানু মোনালিসা, এত কিছু, স্পোর্ট বস, মানে this is a different world. আর এটা ভাববে অগ্নি, ফেলিয়ার লিডস টু সাকসেস। গতকাল আমি এখন বারবার এই কথাটা আপনাদের বলতে চাই, আপনারা স্পোর্ট পছন্দ করেন, মানুকে সেলিব্রেট করছেন, রামিতাকে সেলিব্রেট করছেন, এলাকে সেলিব্রেট করুন, কারণ গতকালের ফেলিয়ার এলাভেনিল ভ্যালেরিভানকে ভবিষ্যতের চ্যাম্পিয়ন তৈরি করবে 100%। আমি লিখেছি, স্টোরিও করেছি, so near yet so far. Elavenil Valarivan last দুটো শটের জন্য ফাইনালে ওঠেননি, তাকে সেলিব্রেট করুন as much as you celebrate Manu Bhaker, তবেই আপনারা স্পোর্ট ভালো করে করতে পারবেন।
অফকোর্স, এবং Manu Bhaker for the first time, এটা আমরা যে 2 মিনিট আগে যে ইউটিউব লাইভটা করছিলাম সেখানেও বলেছিলাম, স্বপ্নীল রয়েছে ব্যাক স্টেজে। স্বপ্নীল, রেভ স্পোর্টসের রোহন মানু ভাকারের এক্সক্লুসিভ ইন্টারভিউ করেছে after she clinched bronze for India at Paris Olympics 2024. This is the first exclusive given by the one and only Manu Bhaker exclusively to Revsportz. Rev Sports এর কাছে এই ক্লিপিং রয়েছে, Swapnil, can you have a small portion of that clip, please? This is historical. Look at this interview.
Well, we have with us Manu Bhaker, who just created history as the first Indian woman shooter to win an Olympic medals. Manu, many congratulations. Just take us through those last moments. How does it feel to be up there on the podium with the Indian flag going up? How was it?
Many thanks, firstly. Well, the feeling was surreal, and I had dreamt of it my whole life. If not whole life, then most of the life. So 8.5 years in my career, and I was like, the moment I got to know about the Olympic Games, I was like, I want to win a medal for India. But definitely the dream was of gold. Although I always have like, we have more opportunities on the way, maybe like couple of days, maybe like 4 years in 4 years or whatever.
Two more left.
I'll try my best in all the events. However it turns out to be, I'll just accept however it is. So yes, it has been a dream of mine, and today I see my dream in my hands.
Absolutely. After that, Misha.
যেখানে মানু ভাকার বলছেন I see my dream in my hands, বোরিয়াদা, মানে আমরা গুজবাম্পস মুহূর্ত বলি, মানে এরপর আমার মনে হয় যে আমরা তো সাংবাদিকতার একটা বেসিক ডেকোরাম ফলো করি, তুমিও ফলো করো, আমরা সবাই ফলো করি, ডিসপ্যাশনেট থাকবো, নিউট্রাল থাকবো, ইন্ডিয়া সেন্ট্রিক যাতে না হয়ে যায়, বায়াস টুয়ার্ডস ইন্ডিয়া যাতে না হয়ে যায়, যেহেতু আমরা at the end of the day we are all Indians. এটার পর চোখের জল ধরে রাখা সম্ভব বোরিয়াদা? মানু যখন হাতে নিয়ে বলছেন I see my dream in my hands.
দেখো, আমি তোমার দুটো গল্প বলি। আমি টোকিওতে নীরজ চোপড়াকে মেডেলটা জেতার পরে নীরজ আর আমরা এরকম সামনাসামনি গল্প করছি, এরকম জড়িয়ে ধরে এইসব হচ্ছে। তা আমি ওকে জিজ্ঞেস করলাম এটা কি, এটা বলো তো তোমার জন্য এটা কি? ছেলেটা এত নিরীহ না, আমার দিকে তাকিয়ে এরকম করে বলছে, স্যার মেরে লিয়ে সব কুছ হ্যায়। আমি এটা এখনো কানে বাজে, স্যার মেরে লিয়ে সব কুছ হ্যায়। মানু ভাকার কালকে সেম জিনিস বলছেন যে এটা আমার জীবনের স্বপ্ন। একটা জিনিস ভাববে অগ্নি, you are 30, I am 47, Manu Bhaker is 21। গত 8 বছরে না কিছু করে সারাদিন কি করে শুট করে, কলেজ লাইফ নেই, স্কুল লাইফ নেই, সোশ্যাল লাইফ নেই, অ্যাফেয়ার নেই, কোনো বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারা নেই। 1 ঘন্টা এক্সট্রা ঘুমোতে চাইলে জাসপাল ঘুমোতে দেয় না, 2 ঘন্টা চাইলে দেয় না, no cheat day, no cheat meal, nothing. এইটা তার জীবন, কোনো জীবন নেই। একমাত্র পারসিউট ওয়াজ আমি ভারতীয় ট্রাই কালারটাকে অলিম্পিক পোডিয়ামে উড়িয়ে দেব। দিয়েছেন।
তাহলে যখন I get, মানে এই অ্যাথলিট গুলো মানে আমার বন্ধু, আমি Ramkishan Bhaker is very close to me, আমি এদেরকে দেখেছি, মাল্টিপল অনুষ্ঠানে এনেছি, গল্প করেছি, ব্যাক করেছি, সাপোর্ট করেছি।
লেহেরা দো।
It feels strange, মানে যে যখন it feels vindication, যে আমি বারবার বলি সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন। আর কেউ একজন জিজ্ঞেস করছিলেন যে আমি বলেছিলাম কিনা, অগ্নিশ্বতেই বলেছিলাম জিজ্ঞেস করুন না যে মানু ভাকার, এবং আমি বারবার বলেছি শুটিং থেকে 3টে মেডেল, এবং আমি বারবার এখনো বলছি শুটিং থেকে 3টে মেডেল। আর যদি নাও আসে তাও বলছি কিন্তু শুটিং থেকে 3টে মেডেল, 3টে মেডেল আসা উচিত। যদি না আসে বলবেন, নিশ্চয়ই বলবেন যে আমি বলেছিলাম 3টে হয়তো হয়নি, কিন্তু যদি লজিক্যালি ভাবেন, আমাদের অ্যাথলিটদের পারফরমেন্সের বেসিসে ভাবেন, তাহলে কিন্তু শুটিং থেকে 3টে মেডেল আছে অগ্নি, নো কোয়েশ্চেন।
এবং উদ্ভব ভট্টাচার্য বলছেন very pertinent point, sad part, Manu ভাকারের news অলিম্পিকের পর আর কোনো মিডিয়া কভার করবে না, আবার নেক্সট অলিম্পিকের আগে শুনবো, সব লাইমলাইট ক্রিকেট কেড়ে নেয়। এবং উদ্ভব বাবু জানেন তো, এই জন্যই I consider Revsportz very special, কারণ বরিয়াদা আগাগোড়া এই অ্যাথলিটদের ব্যাক করেছেন। শুধু দেখুন, আমরা কেউ নই অ্যাথলিটদের ব্যাক করার, মানে আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র, they make their own fortune, they make their own destiny. আমি বা বরিয়াদা কেউ গিয়ে শুট করবো না অলিম্পিক ইন্ডিয়ার হয়ে, ওই ইন্ডিয়ান জার্সি পরে না, এই পাহাড় প্রমাণ এভারেস্ট প্রমাণ চাপ মাথায় নিয়ে মানু ভাকারই শুট করবেন, তিনি অলিম্পিক পোডিয়ামে দাঁড়াবেন এবং তিনি ভারতীয় ট্রাইকালার উত্তোলন করবেন, নীরজ চোপড়াই জ্যাভলিনটা ছুঁড়বেন। আমরা কেউ এটা করে দিতে পারবো না। Please understand, this is the highest honour for any Indian athlete as we speak. We can see the Tokyo Olympics, the COVID Olympics, and the gold by Neeraj Chopra. We are expecting another medal from Neeraj Chopra. আমরা কোনো প্রত্যাশার পাহাড় চাপাবো না, আমরা চাই উনি গোল্ড জিতুন, ভারতের মুখ উজ্জ্বল উনি অলরেডি করেছেন, আমরা চাই উনি আরেকটা মেডেল জিতুন। গোল্ড, সিলভার, ব্রোঞ্জ আমাদের কিছু যায় আসে না। We want Neeraj Chopra to do well because we want Indian contingent to do well at Paris Olympics 2024. এবং আলটিমেটলি এটা ব্যাক করার তো কোনো প্রশ্ন না, কিন্তু হ্যাঁ, যেটা বরিয়াদা বারবার বলে, বারবার বলে রেভ স্পোর্টসে যে মাল্টাই ডিসিপ্লিনারি, মাল্টাই ডিসিপ্লিনারি, শুধু ইস্ট বেঙ্গল মোহনবাগান করবো না, শুধু সূর্য কুমার যাদব গৌতম গম্ভীর করবো না, আমরা বাবুটা করব, আমরা দীপিকা কুমারী করব, আমরা মানু ভাকার করব, আমরা নীরজ চোপড়া করব। তবে you fulfil the promise of becoming a sports platform. এবং বরিয়াদা যেটা বলছিল, taking a cue from that, যে ভারতীয় পতাকা অলিম্পিক পোডিয়ামে উড়িয়ে দেওয়া, সেটা মানু ভাকার করেছেন এবং মানু ভাকারকে একটা এক্সক্লুসিভ ফোন কলে কংগ্রাচুলেট করেছেন the honourable prime minister Narendra Modi. সেই ক্লিপিংও রয়েছে আমাদের কাছে exclusively on Rev Sports. Swapnil ব্যাকস্টেজে। Swapnil, can you have a small portion? Listen to this. Honorable Prime Minister Narendra Modi congratulating Manu Bhaker after the historic win.
हाँ, नमस्ते, मैं प्रधानमंत्री जी के कार्यालय से बोल रहा हूँ। प्रधानमंत्री जी बात करेंगे, मैं दे रहा हूँ।
जी नमस्ते सर।
जी जी।
हेलो।
हेलो, नमस्ते सर।
मनु नमस्ते, खूब खूब अभिनंदन आपको, बहुत बहुत बधाई।
बहुत बहुत शुक्रिया सर, आप कैसे हैं?
मैं बहुत आप तो ये तुम्हारी सफलता का खबर सुनने के बाद और उत्साह और आनंद में हूँ।
<laughs>
<laughs>
जी, अच्छा कर रहे हैं हमारे खिलाड़ी यहाँ पे अभी।
आपको स्वयं को वैसे 0.1 से आप सिल्वर आपका रह गया, लेकिन उसके बावजूद भी आपने देश का नाम रोशन किया।
जी।
आपको दो प्रकार की क्रेडिट मिल रही है।
<laughs>
एक तो आप कांस्य पदक लाई, लेकिन भारत की पहली महिला है जो इस फील्ड में मेडल लेके आई हो।
बिल्कुल। जी सर, हाँ जी। शुक्रिया सर।
तो मेरी तरफ से बहुत बहुत बधाई है। देखिए, टोक्यो ओलंपिक्स में राइफल ने तेरे साथ दगा कर दिया,
हाँ जी।
लेकिन इस बार तुमने सारी कमियों को पूरा कर दिया।
बिल्कुल सर, अभी और भी मैचेस हैं आगे, तो उनमें भी उम्मीद रहेगी कि अच्छा करूँ मैं।
नहीं, मुझे पक्का विश्वास है आगे की मैचेज भी बहुत अच्छा करोगी आप, क्योंकि ये बिगिनिंग इतना अच्छा है, उसके कारण तुम्हारा उत्साह भी बढ़ेगा, आत्मविश्वास भी बढ़ेगा और देश को भी उसका लाभ होगा।
जी सर, बिल्कुल। बिल्कुल सर।
बाकी सब साथी।
মানে আনবিলিভেবল, যখন অনারেবল প্রাইম মিনিস্টার বলছেন যে তোমাকে কংগ্রাচুলেট করছি কংগ্রাচুলেট করছি, তখনও মানু বলছেন আমাদের খেলোয়াড়রা সবাই ভালো পারফর্ম করছেন স্যার, আপনি ইন্ডিয়াকে বলুন, আমাদের বলুন। এবং তখনও উনি লক্ষ্য স্থির রেখে বলছেন সামনে আরো ইভেন্ট বাকি আছে, আমার বিশ্বাস আমরা সেগুলোতেও ভালো ফল করবো। বোরিয়াদা, এই সবের মধ্যে celebrating Manu Bhaker, you have been through her journey, you have seen her entire journey, এই সবের মধ্যে has the Indian archery team, the women's archery team has been a major, major setback for you.
Absolutely, এবং ওটা একটু শকিং ছিল অগ্নি, মানে I was there in the stadium এবং আমার ধারণা সেকেন্ড সেট সিরিজটার পরে পুরো জিনিসটা চেঞ্জ হয়ে গেল। আমি পূর্ণিমা মাহাতোর সাথে কথা বললাম, দীপিকার সাথে কথা বললাম। বাই the way, একজন দীপিকাকে অনেক উল্টোপাল্টা বলছিলেন এখানে, সাম সমাদ্দার, নামটা আমি ভুলে গেলাম, আপনার নামটা এক মিনিট দেখি বলে দিচ্ছি, আপনাকে বোঝাই একটু। অয়ন সমাদ্দার। অয়ন, ভালোভাবে বোঝাচ্ছি ভাই আপনাকে, কিছু মনে করবেন না, হয়তো আমি আপনার থেকে বয়সে বড়। মা হওয়ার 16 দিনের মধ্যে আপনার বাড়িতেও স্ত্রী, বউ, বাচ্চা, দিদি, মা নিশ্চয়ই কেউ না কেউ আছেন। 16 দিনের মধ্যে ভাবতে পারছেন এক মহিলা বাচ্চাকে ছেড়ে দিয়ে, ব্রেস্ট ফিডিং ছেড়ে দিয়ে, বাড়ির কাজ ছেড়ে দিয়ে, মানে তাদের বডির কি অবস্থা সেটা তো জানেন, সেটা ছেড়ে দিয়ে আর্চারি ভেনিউতে গিয়ে আর্চারি করছে 16 দিনের মাথায়। অলিম্পিকে যাবে বলে সেই স্বপ্নটা সাকার করার জন্য 16 দিনের মাথায় তার বাচ্চাকে বাড়িতে ছেড়ে অলিম্পিকের আর্চারি রিং এ গিয়ে ইন্ডিয়ান ট্রায়ালে পার্টিসিপেট করছে। আপনি পারবেন? আমি পারবো? আমার বাড়ির লোক পারবে? আপনার বাড়ির লোক পারবে?
You just reduce the volume a little bit? Yeah, please. So পারবেন? আমার মনে হয় পারবেন না। তাই জন্য দীপিকাকে নিয়ে এই কথাগুলো বলার আপনার বা আমার কোনো এখতিয়ার আছে বলে আমার মনে হয় না। এবং কালকে আমি দীপিকাকে দেখেছি, হ্যাঁ খারাপ পারফরমেন্স নিশ্চিতভাবে, আমি ওখানে ছিলাম, আমি ভজন কৌরকে ওইভাবে ভেঙে পড়তে দেখিনি, অঙ্কিতা ভাকাতকে ওইভাবে কাঁদতে দেখিনি আগে। তারা দে ওয়ার ডিস্ট্রট, ভেঙে পড়েছিল। 4 বা 6 মারার মতন ইন্ডিয়ানরা নয়। পূর্ণিমা মাহাতো 55-র কম কোনোদিন দেখেননি, বাট সেটাই কালকে ঘটলো। সেকেন্ড সিরিজে 28-25 এগিয়ে আমরা, 10-10-8, ওই 3 পয়েন্টের লিডের উল্টো দিকে। তারপরে আমরা হঠাৎ দেখলাম 4-6 আর 8, যেখানে আমরা ম্যাচটা হারলাম। বাট কি জানেন তো, এই সময় টিমের সাথে থাকুন। এখনো মিক্সডে অঙ্কিতা আর ধীরাজ, আজকে ধীরাজ এবং পুরুষদের টিম তরুণদীপ, আমি মেডেল আশা করছি আজ, পাবলিকলি বলছি, আজকে মেন্স আর্চারি থেকে আমি মেডেল আশা করছি। কালকে সকালবেলা দেখা যাবে যে হলো কি না হলো, কিন্তু আমি মেডেল আশা করছি। এবং আমি আবার যাব অভ্যালিদেতে। আমি রোহান এবং অভিজিৎকে শুটিং এ পাঠিয়েছি, আমি নিজে আর্চারিতে যাব, কারণ আমি আর্চারিতে যেতে চাই। হকিও যাব, আর্চারিও যাব, কারণ আমি মেডেল আশা করছি। এটাই আমরা কাইন্ডলি বলছি, কাইন্ডলি প্লেয়ারদের সাথে থাকুন। এটা সহজ না, এবং হবে, মেডেল হবে। Tell us about today's matches, two finals, Ramita Arjun, medal chances big time. Hockey India Argentina জিতলে campaign is on track. Archery থেকে আমি যেটা বললাম, মেডেল আশা করছি। সাত্বিক চিরাগ ওয়াকওভার, কারণ জার্মানরা উইথড্র করে নিয়েছে, অর্থাৎ একটাই ম্যাচ ইন্ডোনেশিয়ানদের সাথে আগামীকাল। এটাই মোটামুটি আজকের স্কেডিউল ফর the Indians. আমি নিজে আর্চারি এবং হকিতে যাচ্ছি, অভিজিৎ এবং রোহানকে পাঠিয়েছি শুটিং এ, তৃষা আমার সাথে, কান্নান রোল্যান্ড গ্যারোসে যাচ্ছেন, কারণ বৃহত্তর পৃথিবীতে আজকে Nadal versus জোকোভিচ।
Novak versus Djokovic. Yes, Nadal versus Djokovic.
exactly,
I was about to say Nadal versus Djokovic.
কান্নানকে পাঠাচ্ছি Nadal Versus জোকোভিচে।
Oh, what a match!
So this is the Revsportz schedule. সমস্ত ভেনিউ, সমস্ত ইভেন্ট আপনাদের সাথে তুলে ধরবো। অগ্নি, আজকে because of the glitch next 3 মিনিটে শেষ করিস বাবা, কারণ আমার ইংরেজি লাইভটাও আছে।
তোমার অন্য একটা লাইভ জয়েন করতে হবে, we all know. So let's end the ABC live here. We're looking forward to today's match, looking forward to today's expectations as well. এবং আপনারা বড়িয়াদাকে প্লিজ বলুন, কমেন্ট সেকশনে প্লিজ লিখুন, আজকে যদি ইন্ডিয়া মেডেল আসে তাহলে আইএসটি মানে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম রাত 10:30টায়, প্যারিসে তখন কটা, 6টা, 7টা বাজবে, 7টা বাজবে, 7টার সময় বড়িয়াদা আজকে এবিসি লাইভ করবে কিনা 10:30 PM IST.
7টা, 7টা, ডান ডান done.
Hopefully Facebook glitch will be taken care of. যেভাবে মানুর গান ম্যালফাংশন করেছিল টোকিও অলিম্পিক্সে, আজকে আমার ফেসবুক পেজ সেভাবে ম্যালফাংশন করেছে, তাই জন্য লাইভটা সাইমালটেনিয়াসলি আমার ফেসবুক পেজে আমরা স্ট্রিম করতে পারিনি। এবং অনেকে অনেক প্রশ্ন করছেন, all questions will be answered in due course of time. Medal জিতলে তো বটেই আছে, মনে করিয়ে দিই কাল কিন্তু আমাদের রেগুলার এবিসি ডে, কাজেই কাল সকাল 10:30টায় আমরা এবিসি করছি, এটা আপনাদের একটু মনে করিয়ে দিতে চাই। আজকে একটা স্পেশাল এবিসি, অফকোর্স আজকে স্পেশাল এবিসি সেলিব্রেটিং মানু ভাকর, কাল ঠিক সকাল 10:30 আইএসটি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম আমি আর বড়িয়াদা লাইভ করবো।
আজকের মেডেলগুলো সেলিব্রেট করবো।
Thank you so much for watching and thank you so much for joining.
তুই আর্চারি ক্লিপটা টস করে দে।
আচ্ছা, এটা ক্রস করে দেবো। আচ্ছা, সময় যদি থাকে ডেফিনেটলি। পূর্ণিমা মাহাতোর সঙ্গে কাল একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ করেছেন Boria Majumdar. Swapnil, can you please play the interview, a small part of the interview, and then we can close out this session.
मेरे साथ पूर्णिमा महतो, हम लोग दोनों डिसअपॉइंटेड हैं, वो भी डिसअपॉइंटेड हैं, वो तो बिलीव नहीं कर पा रहे हैं क्योंकि प्रैक्टिस में हर बार 55 और यहाँ पे एक भी 55 का सेट नहीं हुआ। हम लोग सभी शॉक्ड हैं। तो पूर्णिमा जी से पूछना चाहूँगा हो क्या गया? पूर्णिमा जी, सबको ही डिसअपॉइंटेड है, बट ये एक्चुअली थोड़ा सा शॉकिंग हो गया, हम एक्सपेक्ट नहीं कर रहे थे। आप तो क्लियरली आप डिसअपॉइंटेड हो, आर्चर्स रो रहे थे, आप थोड़ा बताइए।
देखिए, हाँ, हम कभी भी ऐसे शूटिंग करते हुए नहीं देखे। मतलब हाँ, थोड़ा उस पोडियम मैच में थोड़ा सा सबको डर लगता है, पर इतने ज़्यादा कंफ्यूजिंग हो गया कि पता ही नहीं चला। जैसे फर्स्ट एरो, जैसे एकदम हिम्मत से अंकिता गई कि एकदम शूट करो प्रॉपर तरीके से, थोड़ा सा हिम्मत करो, उसका फर्स्ट एरो ही चला गया। 3 बजे से ये मतलब विंड आ रहा था, वही एम ऑफ किया और वही और दूर भगा दिया, तो कंफ्यूज होगी कि हम एम कहाँ करें। फिर सेकंड एरो 9 में मारी, फिर भजन बीच में देख के मार रही थी भजन को कि बोहन रख के मारो करो। फिर सेकंड एरो देखिए, सेकंड बार वो हिम्मत से गया, फिर उन्होंने एकदम हिम्मत से एक्स मार के आई, फिर भजन भी 10 मार के आई, दीपिका 9 मारी, इतना अच्छा, दीपिका 8 मारी थी। पर फिर जब रुक रुक के हो रहा ना, फिर थर्ड में गई तो अंकिता का फिर 6 लग गया, तो कंफ्यूज बहुत हो जा रही थी।
मुझे तो लग रहा था पूर्णिमा जी वो सेकंड जो आपने अभी कहा 10-10-8, वहां पे हम लोगों का 3 पॉइंट का लीड था, गेम वहीं बिगड़ गया।
हाँ,
अगर वो सेट हम निकाल लेते, 2-2 हो जाता तो कुछ भी हो सकता था।
हाँ
मुझे लगा कि वो जो सेकंड सेट में 4 या 6 ने मार दिया हम लोगों ने, और वो जो पॉइंट हमने गवा दिया उसी पे गेम घूम गया।
हाँ, मतलब हम तो कभी, मतलब ये लोग बहुत खराब भी मारे तो साथ ही जाता है, हम तो 6 तो कभी नहीं मारे,
4-8
मतलब हम तो शॉकिंग हो गए थोड़ा सा, बट उसको थोड़ा कंट्रोल करना है क्योंकि आगे हमारा मिक्स टीम भी है एंड इंडिविजुअल मैचेस भी हैं।
जी।
कल तो बॉयज़ का है, फिर 30 तारीख को भजन और अंकिता का है। बट देखते हैं, उन लोगों को कॉन्फिडेंट देना कि वहाँ पे जाके तुम।